Welcome to my channel A M Easy English. Subscribe for this channel for englishgrammar, writing and vocabulary.
আমরা ডিসকাশন করব passive voice without by, অর্থাৎ BY ছাড়া passive voice কিভাবে গঠন করা হয়। তোমরা জানো যে generally passive voice passive verb কী করে? BY গ্রহণ করে। BY passive voice ভার্বের পর কি বসে? BY বসে, বা এজেন্ট বা ডুয়ারের আগে BY বসে। কিন্তু কিছু কিছু প্যাসিভ ভার্ব আছে যেগুলো BY গ্রহণ করে না, তারা কি করে? অন্য প্রিপোজিশন গ্রহণ করে। দেখে নাও, Some passive constructions do not contain by, অর্থাৎ কিছু কিছু প্যাসিভ স্ট্রাকচার আছে যেগুলো BY গ্রহণ করে না। They take some prepositions after them, কয়েকটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন সেগুলোর পরে বসে। They passive voice the these passive voice voices are without by, এবং এই প্যাসিভ ভয়েসগুলো কী হয়? BY ছাড়াই হয়। এরকম আমরা কয়েকটি এক্সাম্পল আজ দেখে নেব যেগুলো BY ছাড়াই passive voice হয় বা passive voice গঠন করা হয়, সেই এক্সাম্পলগুলো দেখে নাও। দেখো, আমরা এখন কয়েকটি এক্সাম্পল দেখে নেব যেটা without by, passive voice but without by. এখানে দেখো, Her behaviour charmed me, her behaviour charmed me, তার আচরণ আমাকে মুগ্ধ করেছিল। এখানে দেখো, এটিকে যদি আমরা ভয়েস চেঞ্জ করি কী হবে? আমি ফার্স্ট অবজেক্ট বসবে, অবজেক্ট সাবজেক্ট হিসেবে বসবে I, me থেকে তোমরা যেন আই হয়। এখন এখানে দেখো এভি নেই, সিম্পল পাস্ট টেন্সে আছে was charmed, past participle form, P P form of verb. এবার এখানে দেখো কার দ্বারা? হার বিহেভিয়ার, আমি কার দ্বারা মুগ্ধ হয়েছিলাম? তার আচরণে মুগ্ধ হয়েছিলাম। এখানে দেখো অ্যাট বসেছে, BY বসেনি। যেখানে BY বসার কথা ছিল সেখানে কিন্তু BY বসছে না, সেখানে কি বসছে? অ্যাট বসছে। তাহলে এখানে কি হবে? অ্যাট হার বিহেভিয়ার। তাহলে চার্মড এই ভার্বের পরে কি হবে? BY বসবে না, passive voice সত্ত্বেও। Passive voice passive voice আমরা জানি BY বসে, কিন্তু এখানে BY বসবে না, কি বসবে? অ্যাট বসবে। The news surprises me, এখানে দেখো the news surprises me, সংবাদটি আমাকে অবাক করে, বিস্মিত করে, সারপ্রাইজেস মি। এখানে দেখো মি I হবে, অবজেক্ট মি এখানে অবজেক্ট সাবজেক্ট হিসেবে বসছে, এখানে আই। এবার এখানে দেখো এভি নেই, কিন্তু সিম্পল প্রেজেন্টে আছে। তোমরা জানো সিম্পল প্রেজেন্টে থাকলে এভি কি আসবে? এম is আর যে কোনো একটা। এখানে আয়ের পরে সাবজেক্ট অনুযায়ী বসবে, আয়ের পরে কি বসবে? এম বসবে। সারপ্রাইজড। এবার এখানে দেখো BY বসছে না, কি বসছে? অ্যাট বসছে। অ্যাট the news, subject কি? The news আছে, তাহলে অ্যাট the news. তাহলে তোমরা বুঝতে পারলে যে এখানে BY বসছে না, তাহলে সারপ্রাইজডের পরে কি বসবে? সারপ্রাইজ ভার্বের পরে অ্যাট বসবে, চার্মড অ্যাট বসবে, সারপ্রাইজড অ্যাট বসবে। আবার দেখো his attitude astonished me, তার দৃষ্টিভঙ্গি আমাকে অবাক করেছিল, বিস্মিত করেছিল, অ্যাস্টনিসড। এখানে দেখো মি কি হবে? আই হবে, অবজেক্ট সাবজেক্ট বসছে। এখানে ভার্ব নেই, এভি নেই, এভি কি আসবে? সরি, এখানে এভি নেই। অ্যাস্টনিসড সিম্পল পাস্ট টেন্সে আছে, এভি কি আসবে? ওয়াজ আসবে। Astonished P P form of verb বসলো। তারপরে কি দেখো এখানে BY বসেনি, কি বসেছে? অ্যাট বসেছে। তাহলে অ্যাস্টনিসডের পরে কি বসবে? অ্যাট বসবে, অ্যাট his attitude. তাহলে অ্যান্সারটি কি দাঁড়ালো? I was astonished at his attitude. তাহলে তোমরা বুঝতে পারছো এখানে কিন্তু BY বসছে, তাহলে His story pleased her. Next question দেখো, his story pleased হার, তার গল্প আমাকে আনন্দিত করেছিল বা আনন্দ দিয়েছিল। এখানে প্লিজড হার, প্লিজ মানে আনন্দিত করা বা খুশি করা বা খুশি করেছিল তাকে, তার গল্প তাকে খুশি করেছিল, প্লিজড হার। এখানে দেখো হার অবজেক্ট, এখানে কি হবে? অবজেক্টটা সাবজেক্ট হবে, সি হয়ে যাবে। এখানে প্লিজড পাস্ট টেন্সে আছে, তাহলে কি হবে? ওয়াজ বা ওয়্যার আসবে, এখানে সি এর পরে ওয়াজ বসবে, প্লিজড মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে দেখো উইথ বসছে, প্লিজের পরে কি বসছে? উইথ বসছে, উইথ his story, by কিন্তু বসেনি, বাই বসার কথা যেখানে ছিল সেখানে কিন্তু কি বসছে? উইথ। তাহলে প্লিজের পরে কি বসবে? উইথ। তাহলে এই ভার্বগুলো মনে রাখবে। চার্মড অ্যাট বসবে, surprises at, surprised at, astonished at, pleased with, প্লিজডের পরে উইথ বসবে। তাহলে এই ভার্বগুলো মনে রাখবে, এগুলোর পরে কিন্তু প্যাসিভ সত্ত্বেও বাই বসে না। প্যাসিভ ভয়েসের ক্ষেত্রেও কি বসবে? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসবে। নেক্সট দেখো, next example, your result satisfied him, তার তোমার রেজাল্ট তার তাকে কী করেছিল? সন্তুষ্ট করেছিল, স্যাটিসফাইড হিম। এখানে দেখো হিম অবজেক্ট, হিম এ পাশে সাবজেক্ট হিসেবে এলে কী হয়ে যাবে? হি হয়ে যাবে। এখানে দেখো এভি কি আছে? ওয়াজ বসবে, কারণ স্যাটিসফাইড পাস্ট টেন্সে আছে। তারপরে মূল ভার্বের কি বসবে? পিপি ফর্ম, স্যাটিসফাইড। এখানে দেখো বাই বসছে না, উইথ বসছে, বাইয়ের পরিবর্তে কি বসবে? উইথ। এবার সাবজেক্ট কি আছে? Your result, এখানে দেখো your result বসেছে। তাহলে বাইয়ের পর যেখানে সাবজেক্ট বসতো সেখানে উইথ এর পর সাবজেক্ট বসছে। তোমরা যেন এই স্যাটিসফাইড ভার্বের পরে কি বসবে? উইথ বসবে, মনে রাখবে প্যাসিভ করার সময়। Next question, the information pleased him, the information pleased him, তথ্যটি তাকে সন্তুষ্ট খুশি করেছিল। এখানে দেখো প্লিজডের পরে আগেও করা হয়েছে হি ওয়াজ প্লিজড, হিম এখানে অবজেক্ট, সাবজেক্ট হিসেবে কি বসছে? হি। ওয়াজ বসবে কারণ প্লিজড সিম্পল পাস্ট টেন্সে আছে, এভি আসবে, was pleased, P P form of verb, with the information, with the information, প্লিজের পরে কি বসবে? উইথ বসবে। নেক্সট কোশ্চেন দেখো, লাইট ফিল্ড the room, আলো রুমটিকে কি করেছিল? ভর্তি করেছিল, ফিল করেছিল। এখানে দেখো the room object কি হবে? The room, the room, এখানে এভি কি আসবে? যেহেতু ফিল সিম্পল পাস্ট টেন্সে আছে, ওয়াজ, এখানে এভি নেই, আনতে হচ্ছে জন্য filled, P P form of verb, with, ফিলের পরে উইথ বসবে, উইথ সাবজেক্ট কি আছে? লাইট, দেখো লাইট বসেছে। তোমরা যদি এ ভয়েস চেঞ্জের স্ট্রাকচার না জানো তোমরা দেখে নেবে ভিডিওগুলো আগে দেওয়া হয়েছে, ভয়েস চেঞ্জের রুলস সহ আলোচনা করা হয়েছে কীভাবে তোমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভে করবে। রুলস কিন্তু একই থাকছে, শুধু মাত্র বাই বসছে না, কিছু এই যে ভার্বগুলো আলোচনা করছে এই ভার্বগুলোর পরে বাই বসে না, শুধু উইথ বসে, উইথ বা ই অ্যাট এগুলো বস বসছে। এগুলো তোমরা মনে রাখবে কোন ভার্বের পর কি বসছে, কিন্তু রুলস ভয়েস চেঞ্জের যে বেসিক রুল কিন্তু একই আছে, সেম, কোনো ডিফারেন্স নেই। The book interested হার, এই বইটি তাকে কী করেছিল? আগ্রহান্বিত করেছিল, অর্থাৎ তাকে আকৃষ্ট করেছিল। এখানে দেখো হার She. হারটা কি হয়ে যাবে? সাবজেক্ট হিসেবে বসলে এখানে সি হবে, হার এখানে অবজেক্ট আছে, আমরা অবজেক্টটা আগে বসাবো, অবজেক্টটা সাবজেক্ট হিসেবে বসছে। She interested, এখানে দেখো ওয়াজ বসবে কারণ সিম্পল পাস্ট টেন্সে আছে। ইন্টারেস্টেড ভার্বের P P form. In the book, এখানে দেখো ইন বসছে, ইন্টারেস্টেড পরে তাহলে কি বসবে? ইন বসবে, মনে রাখবে, By বসবে না, কি বসবে? ইন বসবে। আরও কয়েকটি এক্সাম্পল দেখো। He marriage her, he marriage her, সে তাকে বিয়ে করে। এখানে দেখো এই ম্যারেজের পর কি বসবে? হার এখানে অবজেক্ট আছে, হার কি হবে? সাবজেক্ট হিসেবে বসবে, কি হবে? সি হবে। এবার দেখো ম্যারেজ, এখানে এভি নেই, ম্যারেজ সিম্পল প্রেজেন্টে আছে, আমি জানি যে কোনো একটা আসবে। সে এর পরে কি বসবে? এভি is বসবে। ভার্বে পিপি ফর্ম ম্যারেড, ম্যারেজের পিপি ফর্ম কী হবে? ম্যারেড। ম্যারেডের পরে দেখো টু বসেছে, By বসছে না, টু বসছে। টু হিম, সাবজেক্ট এখানে হি আছে, হি থাকলে তোমরা জানো হি থাকলে কী হবে? হিম হবে। Next question, his manner shocked me, তার আচরণ আমাকে ব্যথিত করেছিল। His manner shocked me, এখানে দেখো মি অবজেক্ট আছে, সাবজেক্ট হিসেবে বসলে, সাবজেক্ট হিসেবে বসলে এখানে কী হবে? আই হবে, I was, যেহেতু শকড সিম্পল পাস্ট টেন্সে আছে, এখানে এভি নেই, এই জন্য এভি আমরা কি নিয়ে এলাম? ওয়াজ। ওয়াজ ব্যবহার বসতো, আয়ের পরে তোমরা জানো ওয়াজ বসে। এবার শকড, মূল ভার্বের পিপি ফর্ম, মেন ভার্বের পিপি ফর্ম শকড। শক শকডের পরে কি বসছে? অ্যাট বসছে, দেখো By বসছে না, at, at his manner, his manner subject, তাহলে এখানে বসে গেলো অ্যাট his manner. তাহলে শখের পরে কি বসবে? অ্যাট বসবে। আবার দেখো I know him, আমি তাকে জানি। হিম অবজেক্ট, হিম সাবজেক্ট হিসেবে বসছে হি, এখানে দেখো এভি নেই, এভি আনবো আমরা কিভাবে? সিম্পল প্রেজেন্টে থাকলে অ্যামিজারে যে কোনো একটা আসে, এখানে নো যেহেতু সিম্পল প্রেজেন্টে আছে, হি এর পরে কি বসবে? ইজ বসবে। নো এর পাস্ট পার্টিসিপল কি হবে? নোন। এবার দেখো এখানে টু বসছে, By বসছে না, তাহলে নো এর পরে কি বসবে? টু বসবে, মনে রাখবে। নোন টু মি, আইটা এখানে সাবজেক্ট, এখানে অবজেক্ট হিসেবে বসছে, কি হবে? মি। তাহলে তোমরা বুঝতে পারলে যে passive voice without By কিভাবে গঠন করা হচ্ছে বা কোন কোন ভার্বের পর কি কি প্রিপোজিশন বসে, এগুলো তোমরা জেনে জেনে নিলে এবং এগুলো তোমরা তুলে নেবে, মুখস্থ রাখবে যে এই ভার্বগুলোর পরে By বসে না।